ওম ব্রাহ্মীং বংশ বুধায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। উনত্রিশে মে টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, পনেরোই জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষ ষষ্ঠী, মকর রাশিতে আটটা ছয় মিনিট রাত্রিবেলা পর্যন্ত চন্দ্র অবস্থান করবে, তারপরে কুম্ভ রাশিতে গমন করে যাবে। শ্রবণা নক্ষত্র দিয়ে আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে গমন করতে থাকবে। তো দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। বুধদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। বুধবার যেহেতু, তাই বন্ধু নির্বাচনের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। প্রকাশনা, মুদ্রণ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র আর কি, আর কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন। ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। নতুন প্রকল্প শুরু করতে পারেন, বিক্রয় বাণিজ্য বা কেনাকাটা করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভালো ফল পাবেন। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এগুলো এড়িয়ে চলুন। বাজি ধরার ক্ষেত্রে সতর্ক থাকুন। শ্রবণা নক্ষত্র দিয়ে আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত চন্দ্র এগোতে থাকবে, সেক্ষেত্রে আমি বলবো ভ্রমণ করার ক্ষেত্রে ভালো হবে, পরিবহনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন সেটা তারা এগোতে পারেন। শপিংয়ের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে আটটা আটত্রিশ মিনিটের পর থেকে চন্দ্র যেহেতু এগোতে থাকবে, তাই শপিংয়ের ক্ষেত্রে ভালো হবে, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে চারটে বাহান্ন মিনিটে ভোরবেলা, সূর্যাস্ত হবে ছটা ষোলো মিনিট সন্ধ্যার সময়। ষষ্ঠী থাকছে আজকের দিনে একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। সেক্ষেত্রে বলবো যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। সপ্তমী তিথি এর পরে পড়ে যাবে একটা উনচল্লিশ মিনিট দুপুরবেলার পর থেকে। তাই সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ইন্দ্রিয় যোগ থাকছে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো শিক্ষা অর্জনের ক্ষেত্রে বা জ্ঞান অর্জনের ক্ষেত্রে আজকের দিনটা বিশেষভাবে শুভ হতে যাচ্ছে। বৈধৃতি যোগের পরে শুরু হতে যাচ্ছে। সমালোচনামূলক কাজ বা স্কিমিংয়ের কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। শারীরিক শক্তিশালী একটা জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। অপ্রতিরোধ্য গতিতে যদি আপনি এগোতে চান, মানসিকভাবে দৃঢ়তা নিয়ে যে কোনো কাজেই হাত দিন না কেন, সেই এই কাজটা আপনাদের কমপ্লিট হবে। মনীষকরণ থাকছে আজকের দিনে একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। ব্যবসা বাণিজ্য মোটের উপরে ভালো চলবে, বিশেষ করে কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট, প্রেস media সংক্রান্ত ক্ষেত্র ভালো ফল দিয়ে যাবে।
বৃষ্টিকরণ এরপরে শুরু হবে এবং রাত্রিবেলা বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তাই একটু সতর্কতার দরকার আছে। বন্ধু বান্ধবদের নিয়ে একসঙ্গে বসে হই হট্টগোল করতে যাবেন না, ওয়াইন খেতে যাবেন না বা কারোর সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। কেন এই বৃষ্টিযোগ আপনাকে প্রভোগ করবে বাজে কাজ করার জন্য। ববকরণ এরপরে শুরু হতে যাচ্ছে বারোটা তেতাল্লিশ মিনিটের পর থেকে। তো সেক্ষেত্রে যারা কায়িক পরিশ্রম বা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক আটটা ছয় মিনিট পর্যন্ত রাত্রিবেলা, তারপর পশ্চিম দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন তা যা তারা হলেন যারা এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, এছাড়া স্টোরি টেলার যারা আছেন, ন্যারেটার বা মিউজিক রিলেটেড কাজকর্ম করছেন, রেকর্ডিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, বা যে সমস্ত বন্ধুরা কমিউনিকেশন নিয়ে কাজকর্ম করেন ভালো হতে, যেমন নিউজ ব্রডকাস্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন, talk show talk show related কাজকর্ম করেন, টেলিভিশন বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, মডার্ন যে যারা কাউন্সিলর আছেন, সাইকোথেরাপিস্ট নিয়ে বা সাইকোথেরাপিস্ট আপনি, ফিজিওথেরাপি, সাইকোথেরাপিস্ট, আপনারা ভালো ফল পাবেন। চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, বিশেষভাবে ভালো হবে। পলিটিশিয়ান আপনি, প্রিস্ট, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা রিসার্চার আছেন, ট্রাভেল ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, জিওলজিস্ট, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা মিউজিশিয়ান, ডান্স এবং ড্রামা নিয়ে কাজকর্ম করছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিটা অত্যন্ত শুভ ফল করতে যাচ্ছে আজকের দিনে, যা দেখা যাচ্ছে ভালো হবে। এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি রিলেটেড যে কোনো কাজ করছেন, আর রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করছেন, মাইনিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সায়েন্টিস্ট, আপনারাও ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে আটটা আটত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা আটটা আটত্রিশ মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আটটা আটত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আটটা আটত্রিশ মিনিটের পর থেকে পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রে জন্মগ্রহণ করা বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে।
আজকের দিনে আটটা ছয় মিনিট পর্যন্ত মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। রাত্রিবেলা আটটা ছয় মিনিটের পর থেকে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে আটটা ছয় মিনিট পর্যন্ত মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আটটা ছয় মিনিট রাত্রিবেলার পর থেকে কর্কট রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে সাতাশ মিনিট থেকে চারটে দশ মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে রাত্রি রাত্রিবেলা নটা আটত্রিশ মিনিট নটা ছত্রিশ মিনিট থেকে এগারোটা আট মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা আটচল্লিশ মিনিট থেকে দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। রবিযোগও আপনারা পাচ্ছেন আজকের দিনে সকালবেলা আটটা আটত্রিশ মিনিট থেকে বিকাল একদম ভোরবেলা চারটে বাহান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ তিরিশ তারিখ পড়ে যাবে। রবিযোগ যেহেতু থাকছে তাই ইলেকট্রনিক গেজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, কার বুকিং করতে পারেন বা কার নিয়ে আসতে পারেন। যারা আগুন বা বিদ্যুৎ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন এবং কোনো ডিট সাইন করতে চাইছেন করতে পারেন, এই সময়কালের মধ্যে ভালো ফল পাবেন। গভর্নমেন্ট রিলেটেড যে কোনো ধরনের ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। গভর্নমেন্ট জব করছেন বা আপনি একজন ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কোনো ডিট সাইন করতে চাইছেন, এই সময়কালে ডিট সাইন করলেও ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে সাতটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা সাত মিনিট পর্যন্ত সকালবেলা, একটা আটচল্লিশ মিনিটে দুপুরবেলা থেকে পাঁচটা তেইশ মিনিট সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যার পরে ছটা ষোলো মিনিট থেকে নটা আটচল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং এগারোটা পঞ্চান্ন মিনিট রাত্রিবেলা থেকে মাঝরাত্রি একটা কুড়ি মিনিট পর্যন্ত সময়। আজকের দিনে মহেন্দ্র যোগ পাওয়া যায়নি, তাই অমৃত যোগগুলো ভালো করে ব্যবহার করলে ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে চারটে বাহান্ন মিনিট থেকে আটটা তেরো মিনিট পর্যন্ত সকালবেলা এবং নটা চুয়ান্ন মিনিট সকালবেলা থেকে এগারোটা আট চৌত্রিশ মিনিট সকালবেলা। এছাড়া দুটো পঞ্চান্ন মিনিটে দুপুরবেলার পর থেকে সন্ধ্যা ছটা ষোলো মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা সাতটা ছত্রিশ মিনিট থেকে এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, লটারি, শেয়ার, ফাটকাতের জন্য ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করি। রাহুকাল থাকছে আজকের দিনে এগারোটা চৌত্রিশ মিনিট থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই সময়টা বারবেলাও থাকছে, তাই অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না বা শুভ উদ্যোগ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না। যে কাজ কোনো কোনো ইম্পর্টেন্ট কাজ আগে থেকে শুরু করেছেন সেই কাজটা চলতে পারে, এই সময় শুরু করলে সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা সাত মিনিট থেকে বারোটা পর্যন্ত সময়, অর্থাৎ রাহুকালের মধ্যেই থাকছে, অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে আজকের দিনে আটটা তেরো মিনিট থেকে নটা চুয়ান্ন মিনিট সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এরপরে বারবেলা পড়ে যাচ্ছে, এই সময়টা আবার রাহুকাল থাকছে।
কাল রাত্রি থাকছে রাত্রিবেলা মাঝরাত্রির পরে দুটো তেরো মিনিট থেকে তিনটে বত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আজকের দিনে বুধদেবকে স্মরণ করবেন, ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, একটা কমেন্ট লেখার চেষ্টা করুন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন।